মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার ইংরেজি নাম হলো এরিস। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদিকে। এরই পাশাপাশি গাইনো সমস্যা, যেটাও কিন্তু দীর্ঘকাল ধরে বয়ে বেড়াতে হচ্ছে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মেষ রাশি বা এরিস রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে মেষ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। নতুন বছর 2025-এ দাঁড়িয়ে জুন এবং জুলাই মেষ রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে মেষ রাশির একাদশভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন মেষ রাশি হিসাবে দ্বাদশভাবে। মেষ রাশির একাদশভাবে এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, আমাদের জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে। অন্যদিকে যেটা কিন্তু মেষ রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই পাশাপাশি মেষ রাশির দ্বাদশভাবে প্রবেশ করা শনিদেব সাড়ে সাতির প্রথম চরণে এসে দীর্ঘদিন ধরে সমস্ত ব্যর্থতা পেয়ে আসার পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছেন, যে সমস্ত স্বপ্নগুলি আশার আশায় থেকে আশা ভঙ্গ হয়েছে, কিংবা রিলেশনশিপের জায়গায় মানুষজনদের আশার আশায় বসেছিলেন, ভেবেছিলেন ফিরে পাবেন, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে ফিরে পাওয়া হয়তো আর সম্ভব নয়। সেই বিষয়গুলির প্রতি ফিরে পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু এরপর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশি হিসাবে। তবে মেষ রাশিকে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছুর দিক থেকে কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে প্রেম, বিবাহ, দাম্পত্য, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মেষ রাশির জীবনে পুনরায় যে নতুন করে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই মাস দুটি হতে যাচ্ছে মেষ রাশির স্বপ্ন পূরণের মাস। কেননা বর্তমান সময়কাল দাঁড়িয়ে 2025 সালে 5 june, 6 june এবং 7 জুন থেকে 15 জুন 2025 এই সময়কালের মধ্যে বুধ ও সূর্যের গোচরে মেষ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। কেননা বুধকে মেষ রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আগামী সময়কালটিতে বেশ কিছু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর জুন এবং জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশি সাপেক্ষে। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে শনি এবং রাহুর নেগেটিভ দৃষ্টি আপনার পরিবারগত দিক থেকে একটা সমস্যা সৃষ্টি করছিল। পরিবারের মানুষজনদের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটিয়ে দিতে সাহায্য করবে। এরই পাশাপাশি পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক, কিংবা আপনারা শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা বা পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে নিজেদের মধ্যে যে বন্ডিংয়ের অভাব, মনের অমিল, মতের অমিল বা নিজেদের মধ্যে তালমিলের যে অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মেষ রাশি বা এরিস রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। কেননা মেষ রাশির সাপেক্ষে চতুর্থ ঘরে প্রবেশ করছে মঙ্গল। মেষ রাশির এই চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় চতুর্থে মঙ্গলেরই ট্রানজিট মেষ রাশি হিসাবে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে চলেছে। মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো প্রেমের জায়গায়। কেননা মেষ রাশি হিসাবে মঙ্গলকে প্রেমের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, সেই মঙ্গলই প্রবেশ করে রয়েছেন মেষ রাশির চতুর্থভাবে, যার মারফত 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক তেমনই যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, সেটাও কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে দেখতে পাবো। অন্যদিকে স্কুল, কলেজ, অফিস, বন্ধুত্বের জায়গায় সামাজিকগত দিক থেকে কোনো মানুষকে ভালো লেগে যাওয়া, ভালোবাসার সম্পর্কে জড়িয়ে যাওয়া, সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মেষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। যাদের ক্ষেত্রে প্রেমের মধুরতা রয়েছে তাদের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা বিবাহের একটা পূর্ণ সময়, পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে মেষ রাশির সাপেক্ষে এতদিন চলে আসছিল পারিবারিক বাস্তুদোষ। এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, কিংবা যে কোনো চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে সাকসেস প্রাপ্তির জায়গায় বাধা পেয়ে যাচ্ছেন, অসফলতা পেয়ে যাচ্ছেন, চাকরির ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো কখনো ইন্টারভিউ গিয়ে বাদ চলে যাচ্ছিলেন এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই। অর্থাৎ শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের মেষ রাশি হিসাবে নিচস্থ এবং পীড়িতভাবে অবস্থান করার কারণেই কিন্তু এই সমস্ত সমস্যাগুলি চলে আসছিল। তবে এরপর সেই সমস্ত দিক থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কেননা মেষ রাশির তৃতীয়ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয় সূর্য, লগ্নে বুধ। সৃষ্টি হচ্ছে মেষ রাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মেষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে, যার মারফত প্রথমত স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ পরিবর্তন আসছে। এতদিন যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাচ্ছিলেন সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনই দীর্ঘদিন ধরে যদি কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গা থেকে সঠিক ট্রিটমেন্ট করেও একটা স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ ফল প্রাপ্ত করতে পারছিলেন না, সেই সমস্ত ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ পরিবর্তন, স্বাস্থ্যগত দিক থেকে একটা অনুকূল পরিবর্তন আসছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাদেরকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাদেরকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, সূর্যের গোচর আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে, যার কারণে মা কিংবা বাবা কিংবা পরিবারের অন্যান্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মেষ রাশি বা এরিস রাশি হিসাবে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে মেষ রাশির তৃতীয়ভাবে। বৃহস্পতির তৃতীয়ভাবে অবস্থান করার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি একটা বিশেষভাবে আগ্রহী হওয়ার বা আকৃষ্ট হওয়ার প্রবণতা, সেটা কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা, ধর্মের জন্য কোনো ভালো কাজ করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, সেটা কিন্তু মেষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃহস্পতির তৃতীয় ভাবস্থ অবস্থানের কারণে। মেষ রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে কর্মের জায়গায়। মেষ রাশির লগ্নে অবস্থান করেছে বুধ ও শুক্র, দ্বিতীয়ভাবে অবস্থান করছে সূর্য। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার মারফত কর্মের জায়গায় চাকরি প্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির তৎপরতা, সেটা কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে 2025-এ দাঁড়িয়ে জুন এবং জুলাই মাস চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় নিশ্চিতরূপে পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে বৃহস্পতির তৃতীয় ভাব মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অলরেডি কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, কোনো সরকারি বেসরকারি কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গার বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে প্রচুর চেষ্টা করেও সেই জায়গার সফলতাগুলি অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে বলবো বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে, বিশেষত 5ই জুন, 6ই জুন এবং 7ই জুন 2025 থেকে 15ই জুন 2025 এই সময়কালের মধ্যে গ্রহগতি যে পরিবর্তন ঘটতে চলেছে, সেটা কিন্তু আগামী জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে কর্ম বা চাকরি প্রাপ্তির জায়গায় একটা ডেভেলপমেন্ট যে হবেই, সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটা কিন্তু মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন কিংবা কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে এই মেষ রাশি বা মেষ লগ্নের মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। তবে এরপর গ্রহগতির এই পরিবর্তনের কারণে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশি হিসাবে। মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো আজ থেকে আগামী সময়কালের মধ্যে জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মেষ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে যদি জমি জমা সংক্রান্ত বা সম্পত্তি সংক্রান্ত কোনো আলাপ আলোচনা সেরে নেন, আপনার রাশি হিসাবে অনেকটা শুভভাবে, অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা বিজনেসের জায়গায়। এই জায়গাটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা অনেক অনেক সমস্যা ফেস করে এসেছেন, নিজেদের ভুলের কারণে হোক কিংবা কখনো কখনো কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আপনার পিছিয়ে পড়েছিলেন। গ্রহগতির পরিবর্তনের কারণে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর বিজনেসের জায়গায় অনুকূল পরিবর্তন আসছে, কেন তৃতীয়ভাবে বৃহস্পতি, চতুর্থে মঙ্গল, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে মঙ্গলের অবস্থান, যেটা কিন্তু ব্যবসায়িকগত চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গায় অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে মেষ রাশিকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। কোন দিক থেকে? একাদশে রাহু, দ্বাদশে শনির সাড়ে সাতি, যার মারফত প্রথমত রাহুর এই একাদশ ভাব আপনার রাশি হিসাবে অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতা খরচ খরচাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের আর্থিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু মেষ রাশি বা এরিস রাশির মানুষদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। মূলত 2025 সালে দাঁড়িয়ে 5 june, 6 june এবং 7 june 2025 থেকে 20 জুন 2025 এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে অর্থের ইনকামটা কমে যাবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতা বেড়ে যাবে। দ্বিতীয়ত, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, ভালোবাসার মানুষদের সাথে ঘুরে বেড়ানো কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনার জমানো অর্থ, জমানো পুঁজি হঠাৎ হঠাৎ খরচ হয়ে যেতে পারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু মেষ রাশি বা এরিস রাশির মানুষদেরকে করতে হবে। এরই পাশাপাশি হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জাতীয় কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। কেন একাদশে রাহুর এই অবস্থান আপনাদের হিসাবে আপনি না চাইতেও কোনো মানুষজনের সাথে, ভালোবাসার মানুষ হোক, বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, কথা কাটাকাটিতে জড়িয়ে পড়া, এই জাতীয় কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এই জায়গায় সতর্ক থাকতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে রাহুর এইরকম সমস্যা চলে আসছে মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিংবা অর্থনৈতিকগত দিক থেকে, তারা যথাসম্ভব রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন, ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ, কিংবা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন, কালো সুতোয় বেঁধে ভীষণ প্রতিকার পাবেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল শনির সাড়ে সাতির প্রথম চরণ, যার মারফত প্রথমত যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, লেজিনেস, একঘেয়েমি ভাব বৃদ্ধি পাবে, কাজ করতে মন চাইবে না, এইরকম কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে, এইরকম কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা বাধা আসতে পারে। অর্থাৎ সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় এমন কোনো মানুষ, এমন কোনো ব্যক্তিত্ব রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করবেই। সেই সমস্ত মানুষজন থেকে বি কেয়ারফুল, সতর্কতা, সচেতনতা অবশ্যই মেষ রাশির মানুষদেরকে অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আপনার পরিবারের এমন কোনো মানুষ আছে বা পাড়া প্রতিবেশীগত এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। মোটামুটিভাবে জুন মাসের প্রথম এবং দ্বিতীয় অর্থাৎ 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশি হিসাবে শনির এই সাড়ে সাতি চলার কারণে দ্বাদশে শনি এবং পঞ্চমে কিন্তু কেতুর অবস্থান করছে, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এইটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। গ্যাস, হজম এই জাতীয় কিছু সমস্যা, কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকার চেষ্টা করুন। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে পেটের কোনো প্রবলেম চলেই আসছে কিংবা পেটের ভিতরের কিছু রোগ দীর্ঘদিন ধরে বয়ে বেড়াতে হচ্ছে, তাদেরকে বলবো কেতুর প্রতিকার করুন। কেতুর প্রতিকার স্বরূপ রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন, পেট সংক্রান্ত কোনো রোগ থেকে নির্মূল হয়ে যাবে। অন্যদিকে পঞ্চমের এই কেতুর অবস্থানের কারণেই পরিবারের কোনো ছোট সদস্য বা সন্তানদের কারণে পরিবারগত দিক থেকে বেশ কিছুটা বদনাম হওয়ার সম্ভাবনা কিংবা আর্থিকগত কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে মেষ রাশি হিসাবে আর যে সমস্ত কালজয়ী শুভ পরিবর্তন থাকছে সেটা হলো একাদশে Rahu, lottery, share market, mutual fund এই জায়গাগুলোতে ভীষণ ভীষণ শুভ ফল আনে। কেননা আমরা জানি একাদশে রাহু মানে লটারি, শেয়ার মার্কেট জায়গাগুলোতে অনুকূল পরিবর্তন থাকে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা ভুগছেন, চন্দ্রের ট্রানজিট জুন জুলাই আপনার রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তারা হবু বাবা মা হওয়ার জন্য এগিয়ে যান, আপনার রাশি হিসাবে শুভ সময় থাকতে চলেছে। অন্যদিকে লগ্নে বুধ ও শুক্রের কারণে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে পরিবারে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ,